আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ madrasa সার্ভিস, এছাড়া পশ্চিমবঙ্গের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আরবি বিষয়ে ও যারা আরবি বিষয়ে অনার্স করছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এছাড়া madrasa সার্ভিসের জন্য যারা পরীক্ষার্থী, এছাড়া বিহার স্টেটে যারা পরীক্ষার্থী তাদের এমসিকিউ কটা কাজে লাগবে। তো আজ যে ভিডিও ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো who was Muhammad al Hariri, write his biography shortly, এ সম্পর্কে একটা আলোকপাত করব। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো ক্লাস শুরু করার আগে আপনাদেরকে একটা কথা, যে যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন, ভিডিওটি প্রথম দেখছেন, তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া ভিডিওতে যদি উপকৃত হচ্ছেন তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা ভূমিকা নিয়ে আলোচনা করব, যে এখানে প্রশ্ন অনুযায়ী হু ওয়াজ আল মোহাম্মদ alhariri, অর্থাৎ বিখ্যাত মাকামা রচয়িতা হলেন আবু মোহাম্মদ আল কাসিম বিন আলী alhariri. এর জন্ম, বংশ পরিচয় আমরা জেনে নেব। alhariri 1054 খ্রিস্টাব্দে মোতাবেক 446 হিজরিতে বাসরার মাসান নামক গ্রামে জন্মগ্রহণ করেন। বিখ্যাত লেখক ও কবি আল হারিরির আরবের বানি হারাম গোত্রের সন্তান। তো ইনি লেখক ও কবি ছিলেন। হ্যাঁ, শিক্ষার্জন, তিনি বাসরাতে শিক্ষালাভ করেন। জন্মগতভাবে তিনি জ্ঞান অর্জন ও সাহিত্য চর্চার প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি আবুল কাসেম ফজল ইবনে মোহাম্মদ এর নিকট সাহিত্যের জ্ঞান অর্জন করেন এবং আবু তামাম মোহাম্মদ ইবনে হোসাইন প্রমুখের নিকট ইলমে হাদিসের জ্ঞান শিক্ষা অর্জন করেন বা জ্ঞান অর্জন করেন। ঠিক আছে। উপাধি কি না, তো প্রথম জীবনে তিনি রেশমের ব্যবসা করতেন বলে তাকে alhariri বলে ডাকা হতো। পরবর্তীতে তিনি এ নামে খ্যাতি অর্জন করেন, যদিও তিনি দেখতে কদাকর ছিলেন। মৃত্যু, alhariri 1122 খ্রিস্টাব্দে মোতাবেক 516 হিজরিতে এই জগৎ থেকে পরজগতে পাড়ি দেন। মাকামাত, তো তার মাকামাত সাহিত্য কি না, তো alhariri রম্য রচনা মাকামাতে হারিরি নামে পরিচিত। মাকামা শব্দের অর্থ হলো স্থান, জলসা ইত্যাদি। এটা এক ধরনের প্রবন্ধের সমষ্টি। এই মাকামার প্রধান চরিত্রের নায়কের নাম হলো আবু জায়েদ সুরুজি এবং রাবি বা বর্ণনাকারী হলেন হারিস বিন ইবনে হাম্মাম। তার মাকামাটি 10টি অধ্যায়ে 10টি গল্প আছে। তো এখানে প্রথম মাকামা যে মাকামা যে 10টা গল্প আছে, সেটা প্রথম মাকামা হচ্ছে সানাআর গল্প, দ্বিতীয় মাকামা হচ্ছে হুলওয়ানের গল্প, তৃতীয় মাকামাতে আছে স্বর্ণমুদ্রার গল্প, চতুর্থ মাকামা আছে দিমিয়াতের গল্প, পঞ্চম মাকামা আছে কুফার গল্প, ষষ্ঠ মাকামাতে আছে মারগার গল্প, সপ্তম মাকামাতে আছে বারকা ঈদের গল্প, অষ্টম মাকামাতে আছে মাআরার গল্প, নবম মাকামাতে ইস্কান্দারিয়ার গল্প, দশম মাকামাতে রাহবার গল্প। ঠিক আছে। হারির মতে মাকামা জাতীয় প্রবন্ধের পরিপূর্ণ বিকাশ ঘটেছে। তার মাকামার সংখ্যা হলো মোট 50টি। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এই প্রসঙ্গে সি হার্ট বলেন, the riches of the style is even more wonderful than the delicate web which connects the 50 stories. গদ্যচর্চা। হারিরিকে আরবি গদ্যের ক্ষেত্রে অলৌকিক শক্তিরূপে গণ্য করা হয়। তার প্রতিটি কাজ যেন আল্লাহ তাআলার বিশিষ্ট দান। ছন্দের পোশাক ও অলঙ্কারের সমৃদ্ধি তিনি তার মাকামাতের জন্য গদ্য সাহিত্যে বিশেষভাবে খ্যাত। কাব্যচর্চা। গদ্য সাহিত্যের ন্যায় কাব্য রচনাতেও তিনি সিদ্ধহস্ত ছিলেন। কাব্যচর্চায় তিনি ছিলেন জাহিলি যুগ কবিদের অনুসারী। তাই তিনি ইমরুল কায়েস, জোহার ইবনে আবিসালমা প্রমুখদের অনুকরণে বাহারের তাবিল ও বাহ কামিল ছন্দে কাব্য রচনা করেছেন। তার কবিতাগুলি একটি দেওয়ান আকারে সংকলিত হয়েছে। সংক্ষিপ্ত জীবনীর পর আমরা alhariri সম্পর্কে কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এমসিকিউ যে প্রশ্নগুলি আছে সেখান থেকে কাজে লাগবে। এছাড়া যারা madrasa সার্ভিস দিচ্ছেন, এছাড়া বিহার স্টেট দিচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই শর্টগুলো। প্রথম প্রশ্ন, who was alhariri? Hariri কে ছিল? তো আমরা তার জীবনীতে পড়লাম যে তিনি লেখকও ছিলেন, কবিও ছিলেন। তার মানে এই সহি উত্তর হচ্ছে সি। একের দাগের সহি উত্তর হলো, সঠিক উত্তর হলো সি। দুইয়ের দাগের when did alhariri born, অর্থাৎ তিনি কখন, মাতা উলিদা alhariri, তিনি কখন জন্মগ্রহণ করেছেন, এটা আমাদের জানা যে এটা সঠিক উত্তর হলো সি, 1054 খ্রিস্টাব্দে 446 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। তিনের দাগের প্রশ্ন হলো যে what is the full name of alhariri? Hariri পুরো নাম আমরা জানলাম যে আবু মোহাম্মদ আল কাসিম বিন আলী বিন মোহাম্মদ বিন উসমান। তো এর সঠিক জবাব হলো বি। তিনের দাগের সঠিক উত্তর হলো বি। ঠিক আছে। তারপরে চারের দাগের তিনের পর চারের দাগের হলো where did alhariri born? আইনা উলিদা alhariri? হারিরি জন্মগ্রহণ করেছেন মাসানে, অর্থাৎ চারের দাগের সি। পাঁচের দাগের প্রশ্ন, whose title is alhariri? তো লিমান লুকিবা alhariri, হারিরি কার উপাধি? তো আমাদের এটা সঠিক উত্তর হবে বি। ছয় দাগের সঠিক উত্তর বি, আবু মোহাম্মদ আল কাসিম বিন আলী বিন মোহাম্মদ বিন উসমান। সাতের প্রশ্ন হলো যে কান আল কাসিম বিন আলী ফি আউয়ালি আমরিহি ইয়াবিউল হারিরি ও ইয়াসনাহা ফালুকিবা বিহি। সাথে এটা যেটা প্রশ্ন তা সেই অনুযায়ী উত্তর হচ্ছে বি। আটের দাগের what is the famous author of al Hariri? Hariri বিখ্যাত লেখা হলো মাকামাতিহি, তার মাকামা, অর্থাৎ আটের দাগের বি হলো। নয়ের দাগের how many maqama wrote al Hariri? Hariri কতগুলি মাকামা লিখেছিল? 50টি মাকামা লিখেছিল, নয়ের দাগের সি। দশের দাগের who was the hero of Maqamat Hariri? মাকামাতে হারিরি এর হিরো বা নায়ক হলো আবু জাইদা সুরুজি, দশের এ। 11 দাগের who was the narrator of Maqamat Hariri? অর্থাৎ মানকানা রাবি মাকামাত হারিরি, মাকামাত হারিরি এর রাবি বা বর্ণনাকারী হলেন আল হারিস বিন হাম্মাম। তো এখানে 11 দাগের সঠিক উত্তর হলো এ। 12 দাগের প্রশ্ন হু রোট দুরাতুল গাউস ফি আওয়াহামিল খাওয়াস, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, আল হারিরির লেখা এটা, হ্যাঁ, 12 দাগের বি উত্তর। 13 দাগের when did al Hariri die? মাতা তুয়াফি আল হারিরি, হারিরি কখন ইন্তেকাল করেছিলেন বা মারা গেছিলেন? 1122 খ্রিস্টাব্দে 516 হিজড়িতে। তো এটা সঠিক উত্তর হলো ডি, 13 দাগের ডি উত্তর। 14 দাগের মান আল্লাফা, তো এই বইটা কে লিখেছিল এটা আমাদের সকলেরই না জানা হলে আমরা জেনে নিব যে এটা লেখক হলো আল হারিরি। তো 14 দাগের বি উত্তর। নেক্সট 15, who is he? তো এখানে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, কারা আল আদাবা ওয়াল ইনশা ওয়াল উলামা আল ইসলামিয়া আলা শাইখ আবিল কাসিম ফাজাল বিন মোহাম্মদ আল কুসবানি, এর কাছে যে শিখেছে আল ওসাদুল কিবাল ফিল বাসরা মান হওয়া, সে কে? সে হচ্ছে আল হারিরি। তো আল হারিরি অর্থাৎ 15 দাগের সঠিক উত্তর বি হলো। 16 দাগের হু রোট শারহ মুলহাতুল এরাব, যেটা এটাও তারই লেখা, অর্থাৎ বি উত্তর। 16 দাগের সঠিক উত্তর বি হলো। 17 দাগের হলো যে দিয়ানু শরীহু সুন্দুকু জামানুল ফুনুরুল ওয়া ফুতুর জামানুল সুদূর ফিল তারিখ, যে এগুলো আছে তাওয়াসিহুল বায়ান, এগুলো সবই মান কাতাবা হাজিল কুতুব, এগুলো কে লিখেছে? তো এগুলো সব বইয়ের নাম দেওয়া আছে এক একটা, তো এগুলো কে লিখেছে? তো এটা হারিরির লেখা, বি, 17 দাগের বি উত্তর, ঠিক আছে। তারপরে 18 দাগের প্রশ্ন হলো যে it is taken from, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? ফালাউ কাবলা মা বাকান মা বাকাহা বাকাইতা সাবা বাতান বি সৌদি সাফাইতু নফসা কাবলা তানাদুমি, এটা নেওয়া হয়েছে মোকাদ্দমাতুল কুতুব, অর্থাৎ তার যে মোকাদ্দমা যেটা আছে, হ্যাঁ, মাকামাতের যে মোকাদ্দমা সেখান থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ 18 এ হয়ে গেল উত্তর। 19-এর দাগের where is it taken from, এটাও কোথা থেকে নেওয়া হয়েছে? না, এটাও নেওয়া হয়েছে, এটাও একটা লাইন কবিতার, হ্যাঁ, তো এটাও তার মাকাদ্দমা থেকে, মাকামাতে মোকাদ্দমাল কুতুব অর্থাৎ মোকাদ্দমা থেকে নেওয়া হয়েছে, তার মাকামার বইয়ের যে মোকাদ্দমা সেখান থেকে নেওয়া হয়েছে, 19-এর দাগের এ।
20 দাগের হু রোট আলা আন্নানি রাদিন বিআন্না আহা মিলা আল হাওয়া ওয়া আখলুসু মিনহু লা আলাইয়া ওয়ালা লিয়া মান কাতাবা হাজাল বাইত, এই চরণটি কে লিখেছে? তো আল হারিরির লেখা। 20 দাগের বি উত্তর। 21-এর দাগের মান কাতাবা আল মাকামাত দিমিয়াত, মাকামাত দিমিয়া, মাকামাত যে 10টা মাকামার নাম করলাম তা দিমিয়াত, এটাও তার লেখা, আল হারিরির লেখা, ঠিক আছে। তারপরে 22-এর দাগের হলো তাবা লি তালিবি দুনিয়া সানা ইলাইহা ইনসিবাবাহু মিন আইনা উখিজাত, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে তার মাকামাল ওলা আসানানিয়া, তো তার প্রথম মাকামা থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, 22-এর দাগের বি সঠিক উত্তর। তো 23-এর দাগের অর্থাৎ লাস্ট কোশ্চেন যেটা, সেটা হলো যে হু কম্পোজড, 23-এর দাগের হু কম্পোজড, এটা কে রচনা করেছেন? তো এটা রচনা করেছেন লাবিস্তুল খাবিসা আবিগিল খাবিসা ওয়া আনসাবতু সাসিয়া ফিকুল্লি সিসাহু। খুবই গুরুত্বপূর্ণ লাইন এটা। হ্যাঁ, মাকামাতে হারিরির যে প্রথম মাকামা মাকামাল ওলা সানাআনিয়া, এই যে এইখান থেকে নেওয়া, অর্থাৎ এটা লেখককে, এটা হচ্ছে alhariri লিখেছে। তো alhariri র লেখা এই লাইনটা তার প্রথম মাকামা আল ওলা সানাআনিয়া থেকে নেওয়া হয়েছে। তো এগুলি যদিও পশ্চিমবঙ্গ madrasa সার্ভিসের জন্য, এছাড়া বিহার স্টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর Paschimbanga council of higher secondary যেটা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক প্রার্থী ও Fazil, হ্যাঁ madrasa board এর Fazil, এদের জন্য গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হলো alhariri জীবনী ও তার কিছু এমসিকিউ নিয়ে। ভিডিওটি আপনারা যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটিতে যদি আপনারা উপকৃত হচ্ছেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় তো মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।